দেখো মুড়ি আর সবজি, সবজির মধ্যে এখানে কি কি আছে বলো তো? ফুলকপি, বিনস, তারপরে গাজর, আলু, বরবটি সব আছে এটার মধ্যে। দিয়ে কালো জিরে দিয়ে একটা ভাজা, তারপরে এর সাথে মুড়ি। এই আজকে ব্রেকফাস্ট। দেখো না, বাইরের পর্দাটা মানে পেছনের পর্দাটা দিয়ে দিয়েছি, নাহলে না ইয়ে লাগে, আলোটা পুরো ঝলসে যায়। আগে বুঝতাম না, ইয়ে করে দিতাম, বিচ্ছিরি লাগতো, ঝলসে যেত ফটোগুলো। হ্যাঁ, কটা সিটি পড়লো ওখানে?
দুটো। বলছি ওকে এখন উল্টো টাকা কেন?
হ্যাঁ, কি করবে?
ও তো বললো কাছের থেকে দিয়ে দেবে না, তারপর গেল কেন?
কাছের থেকে ওখানে যে ডিসকাউন্টটা পায় এখানে কি পাবে নি? কতগুলো ওষুধের একটা ডিসকাউন্ট আছে না? আজকে তো না বেরোলেও চলতো।
না না, ওর কাছের থেকে দেবে বললো যে ওর কাছে।
ওর কাছ থেকে দেখবে, দেবে, তারপরে যদি কিছু হয় রিস্ক কে নেবে তারপরে।
কর্তামশাই গেছে মায়ের ওষুধ আনতে, একটু দূরেই আছে, ওইখান থেকে আনলে না একটু ডিসকাউন্টটা একটু বেশি পায়। মায়ের অনেকগুলো ওষুধ, সারা মাসের ওষুধ তো, এটা তো একদিন দুই দিনের ব্যাপার না, ওই জন্য ওই দূর থেকেই আনে।
আলুটা প্রেশারে বসালাম, সিটি একটা দিতেই হবে, উপায় নেই। একদম না শুকিয়ে গেছে, আর ভেতরের এই কচি কচি দানাগুলো সব বতি হয়ে শক্ত হয়ে গেছে। ওই জন্য আমি একটু প্রেশারে দিই। কালকে মা রান্না করেছে খুব শাস্তি করে, ওই জন্য আমি আর রিস্ক নিলাম না আজকে। খাবার নিয়ে এসেছি দেখো, এই যে লাউ ঘন্ট, দুটো সিটি দিতে হয়েছে, দেখি আবার খেতে গেলে বুঝবো। আর এখানে উচ্ছে কুমড়ো বটি তোমার দাদা ভাইয়ের আমার একসঙ্গেই নিয়েছি, একসঙ্গে মানে আলাদা থালায়। এই দেখো, আর এখানে দেখো মা দিয়েছে, দেখি কি কি দিয়েছে। এই যে সজনে ডাঁটা আলু, এই চচ্চড়ি, আর পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে দাঁড়াও, এই যে ডাল, এটা হচ্ছে পাঁচমিশালি ডাল। এই ডালটা খেতে খুব ভালো লাগে। এই আজকে গোপালের মেনু। আচ্ছা তো মঙ্গলবার নিরামিষ, তা খেতে বসে পড়েছি। এটা দিয়ে খেয়ে নিই, তারপরে হাতাটা নিয়ে এসেছি, মানে হাতা মানে চামচ, তারপরে দিচ্ছি। আগে একটু উচ্ছে ভাজা। খেয়ে নি, তোমার দাদাভাইকে নিলাম না। সজনে আলু চচ্চড়িটা খুব ভালো হয়েছে, তখন মুখে দিয়েছিলাম, মা যখন দিয়েছিল দারুণ হয়েছিল। আগে উচ্ছে কুমড়োতে খাই, খেয়ে নি।